সবার ঐক্যমত্যের ভিত্তিতে ডক্টর ইউনুছ ২ থেকে ৪ বছর সরকারে থাকতে পারেন বলে মন্তব্য করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এতে বাংলাদেশের গত ৫ দশক ধরে যে মালয়েশিয়া ও সিঙ্গাপুর হওয়ার আকাঙ্ক্ষা, সেটি পূরণে অনেক দূর এগিয়ে যাবে বলে মনে করেন তিনি। বরিশাল প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারকে গণ অভ্যুত্থানের সরকার উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এত জনসমর্থন নিয়ে কোনোদিন আবির্ভূত হয়নি। রাজনৈতিক দলের গণতন্ত্র, নির্বাচনী দাবি ও সংস্কারের বিষয়ে তরুণদের যে আকাঙ্ক্ষা, সবগুলোই কিন্তু যৌক্তিক। কারণ সংস্কার, নির্বাচন, বিচার এই পুরোটা মিলেই ৭১-এর লড়াই, ২৪-এর গণ অভ্যুত্থান, কিন্তু এই প্রত্যেকটা কাজ করতে হবে ঐক্যমত্যের ভিত্তিতে। আসাদুজ্জামান ফুয়াদ বলেন, রাজনৈতিক দলগুলো ১৫ বছর ধরে বারবার বলে আসছে আমরা ভোট চাই, নির্বাচন চাই, গণতন্ত্র চাই, কিন্তু তরুণদের আকাঙ্ক্ষাগুলো যদি পড়েন তাহলে দেয়ালে দেয়ালে লেখা আছে তাদের কথাগুলো। তবে ওখানে কিন্তু কোথাও লেখা নেই অবিলম্বে নির্বাচন চাই। ওরা বলছে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, বাংলাদেশ দুই চাই, ফ্যাসিবাদী বন্দোবস্তের বিলোপ চাই, বাংলাদেশে যেন নতুন কোনো ফেরাউনের জন্ম না হয়। এই যে তরুণদের আকাঙ্ক্ষাগুলো, এই আকাঙ্ক্ষাগুলো কিন্তু সেপারেট, কিন্তু দুইটাই মর্যাদার জায়গা সমান। প্রিয় দর্শক, আসাদুজ্জামান ফুয়াদ বাংলাদেশের রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে থাকেন। তার এই বক্তব্যটি আপনার কেমন লেগেছে আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন এবং প্রতিদিনকের আপডেট সংবাদ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।